বাড়িতে লাউ থাকলে খুবই সহজে বানিয়ে নিতে পারেন লাউয়ের চিল্লার এই রেসিপিটি। তার জন্য প্রথমে একটা চপারের মধ্যে লাউ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা চপ করে নিতে হবে।
আমি এক্সিস্ট করি না।
এবার 1 কাপ মতো চাল ও হাফ কাপ ডাল আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে তার মধ্যে অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা যেন মোটা না হয়। এবার এই চাল ডালের পেস্টের মধ্যে চপ করে রাখা লাউ, স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার একটা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে এর ওপর চালের ব্যাটারটা দিয়ে ছোট ছোট ধোসার মতো ভেজে নিলে রেডি হয়ে যাবে লাউয়ের চিল্লার এই রেসিপিটি। এটা আপনারা সস অথবা চাটনির সাথে সার্ভ করতে পারেন। এটি খেতে অসাধারণ স্বাদের হয়, আপনারা এটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন।